আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ মাঠে আসলাম, পেঁয়াজ উঠানোর প্রায় সময় হয়ে আসছে। আর এই সময়টা পেঁয়াজ কেমন হয় তা আপনারা দেখতে পাবেন। পেঁয়াজ উঠানোর আগে পেঁয়াজ এইভাবে গাছ শুয়ে পড়ে। গাছ পেঁয়াজ বড় হয়ে গেলে গাছের তেমন পুষ্টি থাকে না, আর গাছ হচ্ছে নরম হয়ে যায়, যেই কারণে এই গাছগুলো এভাবে শুয়ে পড়ে, যাতে গাছ বৃদ্ধি না পেয়ে পেঁয়াজ বড় হয়। দেখুন, প্রত্যেকটা গাছই প্রায় শুয়ে পড়ছে। যদি কোনো গাছ না শুয়ে থাকে, দাঁড়ায় থাকে, তাহলে এগুলোকে কলা গাছ বা মই দিয়ে টেনে ভেঙে দেওয়া হয়, যাতে গাছ বৃদ্ধি না পেয়ে পেঁয়াজ বড় হয়। আর অলরেডি পেঁয়াজ ওঠানো শুরু হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি, একটু জুম করলে দেখতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ উঠাইতেছে, মানে সবুজের ছোঁয়া। দেখেন পুরা মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ, শুধু পেঁয়াজ চাষ হয় এখানে, যতদূর দেখা যায় শুধু পেঁয়াজ।